উত্তর দিনাজপুরের করণদিঘি ব্লকে খুদুরগাছি গ্রামে স্থানীয় বাসিন্দারা মঙ্গলবার বিকেলে সোনার দোকানে আচমকায় আগুন দেখতে পান। আগুন নেভাতে আশেপাশের মানুষ ছুটে আসেন। আগুন নেভাতে গ্রামবাসীরা যখন ব্যস্ত, ঠিক তখনই ঘরে থাকা গ্যাস সিলিন্ডার ফেটে যায়। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। আগুন নেভাতে আসা মানুষজন ছাড়াও মহিলা এবং শিশুরাও অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। স্থানীয় মানুষের উদ্যোগেই আহতদের দ্রুত করণদিঘি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। অগ্নিদগ্ধ 22 জনকে করণদিঘি গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। প্রত্যেকেরই শরীর বেশ কিছু অংশ পুড়ে যাওয়ায় তাদের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। খবর পেয়ে করণদিঘি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এই ঘটনা নিয়ে স্থানীয় গ্রামবাসী কি বলেছেন শুনুন।
আপনার নাম, বাড়ি কোথায়?
হাবিবুর রহমান।
কোথায় বাড়ি?
খুদুরগাছি।
আচ্ছা, এই ঘটনাটা কিভাবে ঘটলো?
সোনার দোকানে আর কি, মানে গ্যাস <coughs> লালালালি করতে গিয়ে আর কি আগুন লাগছে আর কি।
কোথায় জায়গাটা?
খুদুরগাছি স্ট্যান্ডে আর কি, মানজারুল ডাক্তারের দোকানে।
আচ্ছা, ওইখানে কতজনের মতো আহত রয়েছে?
30-35 জন।
কিভাবে লাগলো কিছু জানতে পারলেন?
মানে ওই গ্যাসটা আর কি লালালালি করতে গিয়ে লাগছে আর কি।
জেলা পরিষদ সদস্য কি বলেছেন শোনাবো।
কোথায় এসছেন, কি হয়েছে?
এই করণদিঘি হসপিটালে এসেছি।
হ্যাঁ,
করণদিঘি ব্লকের অন্তর্গত বাজারগাঁও ১ নম্বর অঞ্চলের খুদুরগাছিতে একটা স্বর্ণকারের দোকানে আগুন লেগেছিল। সেই আগুনে ওই এলাকার বাজারে গ্যাসের ট্যাঙ্কির আগুন বিভিন্ন দিকে ছড়িয়ে যায়। স্থানীয় মানুষজন আগুন নেভানোর চেষ্টা করে, আগুন নেভাতে বিফল হয় এবং ব্যাপক হারে 30 থেকে 35 জন স্থানীয় মানুষ সেই আগুনে পুড়ে আহত হয় এবং তাদেরকে স্থানীয় মানুষজন আমাদের করণদিঘি হসপিটালে নিয়ে আসে। এখানে ট্রিটমেন্টের সম্পূর্ণ ভালো ব্যবস্থা না থাকায় raiganj সুপার স্পেশালিস্ট হসপিটালে এক এক করে রেফার করা হচ্ছে। আমরা চাই তারা যত তাড়াতাড়ি হোক সুস্থ হোক। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আমি চাইছি তারা খুব শীঘ্রই যেন সুস্থতা কামনা করছি তাদের।
আপনার নাম?
আব্দুর রহিম।
কোন দায়িত্বে রয়েছেন?
uttar dinajpur জেলা পরিষদের সদস্য।
পাশাপাশি করণদিঘি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি শুনলেন আপনি, কোথায় এসছেন?
আমি শুনলাম করণদিঘি হসপিটালে আসলাম, এসে শুনলাম করণদিঘি ব্লকের ডালখোলা থানার আন্ডারে খুদুরগাছি বাজারে স্বর্ণকারের দোকানে আগুন।
কিভাবে আগুনটা লাগলো?
কিভাবে আগুন হলো এটা তো এখন আমরা কিছু বলতে পারছি না, কারণ এখানে যা পেশেন্টেরই দেখছি আমরা সবাই এখানে চলে এসেছি, অনেক পেশেন্ট আমরা এখান থেকে মোটামুটি 15-20 জন তো এখানে দেখছি।
কতজন আহত হয়েছে?
আমরা এখন রেফার করে পাঠাচ্ছি অ্যাম্বুলেন্সে করে raiganj. এখন কিছু
কি জানতে পারলেন পরিবার সূত্রে?
মানে যা পরিস্থিতি যে কে কোন বাড়ির লোক কিছু বোঝা যাচ্ছে না এমনভাবে।
কিভাবে আগুনটা লাগলো?
আগুনটা স্বর্ণকারের দোকান থেকেই হয়েছে, কীভাবে আগুনটা হয়েছে সেটা বলা মুশকিল। সঠিক তদন্ত, সঠিক জিনিসটা না জানলে তো বলা যাবে না, ওই জন্য। হ্যাঁ, আমার নাম সুভাষচন্দ্র সিনহা, আমি করণদিঘি ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
রান্নার গ্যাসের কালোবাজারি নিয়ে প্রায়ই অভিযোগ ওঠে। সোনার দোকানে রান্নার গ্যাস কিভাবে এলো এ নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশি তদন্তেই আসল সত্য সামনে আসবে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভিসিনহার রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।